এই ওষুধটির নাম হলো bactrocin ointment. এই Bactrocin অয়েনমেন্টের উপাদানের মধ্যে রয়েছে mupirocin two percent. বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই Bactrocin two percent এই অয়েনমেন্টটি সরবরাহ করে। তো এই Bactrocin অয়েনমেন্টের মূল কার্যকারিতাগুলো হলো, বিশেষ করে আমাদের স্কিনে যে ঘা হয়, দীর্ঘদিন ধরে যে ঘা শুকাচ্ছে না, অনেক সময় আমাদের শরীরে কোনোভাবে দুর্ঘটনা বা যে কোনো কারণে কেটে যায় বা অপারেশনের পর যেই কাটা দাগ বা ঘায়ের ক্ষত থাকে তা শুকাতে বা শুকানোর কাজে এই Bactrocin অয়েনমেন্টটি খুব ভালো কাজ করে। কোনো কোনো সময় আমাদের শরীরে কোনো ক্ষত সৃষ্টি হলে বা কেটে গেলে আমরা নানা ধরনের অ্যান্টিবায়োটিক সেবন করে থাকি। তবে কোনো কোনো সময় আমাদের শরীরে এমনভাবে এতটাই ক্ষত সৃষ্টি হয় যা অ্যান্টিবায়োটিক সেবন করার পরেও উপরের অংশ বা বাহ্যিক অংশ শুকাতে চায় না। এমতাবস্থায় আমরা যদি এই Bactrocin অয়েনমেন্টটি আমাদের স্কিনের উপর ব্যবহার করি তাহলে অবশ্যই ভালো রেজাল্ট হবে আর কাটা ঘাটি দ্রুত শুকাবে। আবার মহিলাদের ক্ষেত্রে যে সকল মহিলারা সিজার করে বা সিজারিয়ান মহিলাদের ক্ষেত্রে পেটের কাটা ঘা বা কাটা ঘায়ের দাগ দ্রুত শুকাতে এই mupirocin বা এই Bactrocin two percent অয়েনমেন্টটি এক অসাধারণ গুরুত্বপূর্ণ কাজ করে। এছাড়াও।